রমজান মাসে রোজা রেখে দাঁত ব্রাশ করা যাবে কি না, এই প্রসঙ্গে আমার নবীকে কি উক্তি রয়েছেন হাদিসে কারিমায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা একমাত্র গাছের যে ডাল আছে, এটা তো আল্লাহ কুদরতি, সরাসরি আল্লাহ তাআলা কুদরতি গুণের মধ্যে রয়েছে, যেমন নিম গাছ, তিতা নিম, এই তিতা নিম গাছের ডাল দিয়ে যদি আপনি মেসওয়াক করেন তাতে আপনি দাঁতের উপকার, চোখের জ্যোতি বাড়বে, দাঁতের গোড়া শক্ত হবে, ব্রেন জিহান জিহান আপনি পরিষ্কার হবে, হ্যাঁ, কানের কানের স্মরণ শক্তি আপনি বাড়বে, হাদিসের মধ্যে আসছে। এই যে রসুল বলছেন যে সর্বপ্রথম তোমরা তিতা নিম নিম গাছের ডাল দিয়ে তোমার মেসওয়াক করবে। আরেকটা মেসওয়াক বর্তমান বাংলাদেশে পাওয়া যায়, আমরা যে প্যাকেটিং করে বাজার কিনতে পাওয়া যায় মেসওয়াক, আপনি যে বিদেশি গাছের ডাল, এইটাও আপনি কিনে নিতে পারেন, মেসওয়াক করতে পারবেন। বা যে কোনো আপনার কাছে যেমন আম গাছ আছে, বিভিন্ন রকমের যে গাছের ডাল দিয়ে মেসওয়াক করা যায়, এই সমস্ত গাছের ডাল দিয়ে আপনি মেসওয়াক করে নেবেন। কিন্তু এই যে আমরা যে টুথব্রাশ, যে আমরা যে যে ব্রাশ করি, এই যে পেপসোডেন্ট, এই যে টুথপেস্ট আছে, এই টুথপেস্ট দিয়ে যে ব্রাশ করতে যে ফেনা ওঠে, এইটা দিয়ে বিভিন্ন মাসলাবিদ ক্ষেত্রের মধ্যে টোটাল নিষেধ করেছেন। এই টুথপেস্ট দিয়ে, পেপসোডেন্ট দিয়ে যখন আপনি ব্রাশ করবেন, এর ফেনা যদি আপনি এই হলকমে চলে যায়, ফেনা যদি হলকমে চলে যায়, আপনি রোজা রোজা মাকরু তাহরিমি হয়ে যাবে। এই জন্য রোজার মাসে আমরা টুথব্রাশ দিয়ে বা পেপসোডেন্ট দিয়ে মেসো ব্রাশ করা সম্পূর্ণ এটা নিষেধ, এটা তা করবেন না। কিন্তু এখন আপনি বলতে পারেন যে হুজুর তাহলে নিম গাছের ডাল দিয়ে মেসক করলে সেটা তো তিতা লাগে, তো স্বাদ ওটা মুখের ভিতরে যেতে পারে। হ্যাঁ, শরীরেতেও নিম গাছের ডাল দিয়ে মেসক করলে ওই তিতার স্বাদ যদি আপনার পেটের ভিতরেও যায়, তা রোজা নষ্ট হবে না। ওই স্বাদ জিহ্বাতে লাগবে, ওই ওই থুতুর সাথে যদি স্বাদ ভিতরে চলে যায় তা রোজা নষ্ট হবে না। আসুন স্পষ্টভাবে জানতে পারলেন, আমরা রমজান মাসে রোজা রেখে আমরা পেপসোডেন্ট দিয়ে আমরা কখনো ব্রাশ করবো না, এ থেকে যেন আমরা বিরত থাকবো। আর যে বিষয়গুলি বললাম প্রত্যেকটি কথার উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।